দয়াময় দ্রৌপদীর লজ্জা নিবার পেরেছি, তাই দিয়েছি। ঠাকুর তুমি সেবা করো।
গোপুসোনার জন্মদিন আমার দুই বাড়িতেই পালন করা হয়, শ্বশুর বাড়ি বাপের বাড়ি দুই বাড়ি। তাই শ্বশুর বাড়িতে থাকা হয় সারাদিন, আর বাপের বাড়ি আসি রাত্রেবেলা। তাই সারাদিন কাকিমা ননদদের হাতে হাতে নানা কাজ করার পর বিকেলবেলা হলো গোপুসোনার জন্মদিন পালন। এ দেখো গোপুসোনাকে কত সুন্দর লাগছে, ওরও চোখ ফেরানোই যাচ্ছে না। গোপুসোনাকে সাজানোর আগে আমরা গোপুসোনাকে সবাই মিলে করিয়ে নিলাম স্নান। আমি আর বিভান তো একসাথেই গোপুসোনাকে স্নান করালাম।
চৈতন্য সুব্রতায় নম। তোলো। ওম শ্রীকৃষ্ণায় নম, ওম শ্রীকৃষ্ণায় নম, শ্রীকৃষ্ণায় নম। আবার তোলো। ওম নারায়ণায় নম, ওম নারায়ণায় নম, নারায়ণায় নম।
আমাদের এই বাড়ি দুটো গোপাল আছে, দুটো গোপালকে একসঙ্গেই স্নান করানো হলো। এই গোপালকে করিয়ে তারপরে ওই গোপালকে করালো। তারপরে স্নান পরে পুজো শেষে সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে। আর এদিকে দেখো গোপুসোনাকে দোলনায় চড়িয়ে দেওয়া হচ্ছে। দড়িটা নেই এবারে বিভান দোলনায় আর ধরে ধরেই দোল দিচ্ছে। তারপরে একটু সন্ধে হয়ে গেলে ওখান থেকে প্রসাদ তোসাদ নিয়ে আমরা চলে এলাম আমাদের এই বাড়ি। এসে দেখো এখানেও বেলুন দিয়ে সবাই সাজিয়েছে। আর আমিও চলে আসার পর সবার সঙ্গে কাজ করতে লেগে গেলাম। আর এদিকে আমার সোনা এসে পর ভগবদ গীতা নিয়ে পড়তে শুরু করে দিয়েছে দাদানের সঙ্গে। আর মা সব আয়োজন মোটামুটি কমপ্লিট করে রেখেছে, শুধু সাজানোরই পালা, শুধু সাজিয়ে গুছিয়ে গোপুসোনাকে দেওয়ার পালা। আর এখানে হবে রাত বারোটার পরে, তাই আমরা সবাই বসে বসে অপেক্ষা করছি। এদিকে দেখো বিভানের মামা সেজেগুজে রেডি হয়ে গেছে। তারপরে রাত বারোটা বাজার পরে দীপনের হাত ধরে বিভানের দিদুন আর দীপনের দিদুন গোপালকে চা স্নান করাচ্ছে। আর এদিকে আমাদের এই গোপুসোনাও বসে পড়েছে স্নান করার জন্য রেডি হয়ে জামা টামা খুলে। আর যেহেতু গরম, সেহেতু ঠান্ডার কোনো ব্যাপারই নেই। আর দীপন দেখো কোন দিকে তাকাচ্ছে, যা ঢালতে গিয়ে পড়েই গেল। তারপরে সবাই মিলে মায়ের হাত ধরে গোপুসোনাকে স্নান করিয়ে নিল। মাই একাই করে, সবাই দেখ ছুঁয়ে রাখে। তারপরে ঘি দধি সব কিছু দিয়ে গোপুসোনাকে স্নান করানোর পরে ভালো করে জল দিয়ে স্নান করিয়ে দেওয়া হলো, গা পরিষ্কার করে দেওয়া হলো। তারপরে এবার গোপুসোনাকে সুন্দর করে সাজিয়ে দেওয়ার পালা। আর এদিকে বাবা কৃষ্ণের অষ্টতর শতনাম হচ্ছে আর আমরা শ্রবণ করছি, আর মা ওদিকে গোপুসোনাকে সাজিয়ে দিচ্ছে।
নাম রাখে শ্রীমধুসূদন, গজানন নাম রাখে নারায়ণ, পুরন্দর নাম রাখে
এবার গোপুসোনাকে সাজিয়ে এবার দোলে দোলে দিতে হবে, যেহেতু এই বাড়িতে দোলনা নেই তাই মা কোলে করেই দোল দিচ্ছে গোপুসোনাকে। আর এই দেখো কত সুন্দর লাগছে গোপুসোনাকে সাজুগুজু করে, আর মায়ের কোলে চুপটি করে বসে বসে দোল খাচ্ছে গোপুসোনা। আর মুকুট মালা পরেই তো গোপুসোনা একদম অন্যরকম হয়ে গেছে এই সাজে। তারপরে মা আর দীপন মিলে সুন্দর করে পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করে নিল, পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করে নিল। তারপরে আমি সবাইকে তাপ দিয়ে দিলাম। আর এদিকে বিভান তো ঘুমিয়েই পড়েছে। তারপরে গোপুসোনাকে হাওয়া দেওয়া হচ্ছে। মা আর দীপন মিলে দুজন দেওয়ার পরে দীপন এবার একা একাই দিচ্ছে। তারপরে দেওয়ার পরে গোপালকে ভোগ নিবেদন করা হচ্ছে। আর আমার বাবা প্রত্যেক বছর নিজের মতো করে গোপালকে ভোগ নিবেদন করে, নিজেই গান করে নিজের মতো করে।
করে সেবা করো কাঙালের এই ভবনে, যা পেরেছি তাই দিয়েছি, ঠাকুর তুমি সেবা করো।
এগুলো কোথাও থেকেও নেবে না, বাবার মনে যেটা আসে সেটাই বাবা মন থেকে গোপালকে নিবেদন করে।
কোথায় পাবো দধি দুগ্ধ, কোথায় পাবো ঘৃত ছানা, যা পেরেছি তাই দিয়েছি, দয়া করে সেবা করো।
তারপরে মা একটু গোপুসোনাকে মাখন খাইয়ে দিল। এখন তো ননি পাওয়া যায় না, তাই মাখন দিয়ে গোপুসোনার মুখে একটু মাখন দিয়ে দেওয়া হলো। তারপরে ভোগ নিবেদন করে আমরা বেরিয়ে এলাম। তারপরে দীপন দেখো প্রসাদ নিয়ে বসে পড়েছে, এখনও ওর চোখে ঘুম নেই। তারপরে ভোগ নিবেদন করার পরে আমরাও একটু প্রসাদ পেয়ে নিলাম। এইভাবে সারা দিন রাতটা কাটালাম। ভিডিওটি ভালো লাগলে subscribe করে পাশে।